আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাঁধাকপির রোল। বাঁধাকপির দুই রকমের রোল তৈরি করে দেখাবো। একটি হলো স্টিম করে বাঁধাকপির রোল তৈরি করা, অন্যটি হলো তেলে ভেজে বাঁধাকপির রোল তৈরি করা। অনেকে অতিরিক্ত তেলে ভাজা জিনিস খেতে চান না, স্টিম করে বাঁধাকপির রোল খেতে পারবেন। তো চলুন দেখিনি কি কি উপকরণ লাগছে। বাঁধাকপির পাতা লাগছে। আমি বাঁধাকপি থেকে বাঁধাকপির পাতাগুলো সব কেটে নিয়েছি। এখন মাঝের অংশটি ফেলে দিতে হবে কেটে, ছুরি বা কেচি দিয়ে ফেলে দিতে পারেন। মাঝের মোটা অংশটি আমি কেটে ফেলে দিয়েছি। এখন পাতাগুলো হালকা সেদ্ধ করে নেব। চুলায় একটি পাত্রে পানি গরম করতে দিয়ে দিয়েছি। আমার পানিগুলো গরম হয়ে গেছে। এখন সব পাতা দিয়ে দিব। একটু হালকা সেদ্ধ করে নেব, অত বেশি সেদ্ধ করা যাবে না। পাতা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিব। রোলের পুর তৈরি করব। এর জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি এবং স্প্রিং অনিয়ন। আর নিয়েছি মাংসের কিমা। আমি মুরগির মাংস নিয়েছি, আপনি যে কোনো মাংস নিতে পারেন। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি রেগুলার রান্নার তেল। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ হালকা তেলে ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে দিয়ে দেবো স্প্রিং অনিয়ন, পেঁয়াজ কলি এবং দিয়ে দেবো মাংসের কিমা। দিয়ে ভালোভাবে তেলে ভেজে নেব। এখন দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মশলা গুঁড়া দিয়ে ভালোভাবে তেলে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিব। অলমোস্ট হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনে পাতা, একটু নেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল রোলের পুর। এখন তৈরি করব রোল। রোলের ভাঁজগুলো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে রোলের ভাঁজ করবেন। আমি সিদ্ধ করা পাতাগুলো নিয়ে নিচ্ছি। পাতা সিদ্ধ করে নিতে হবে, কাঁচা পাতা দেওয়া যাবে না।
কাঁচা পাতা খাওয়া যাবে না, তাই পাতা সিদ্ধ করে নিতে হবে।
আমি রোল করে দেখিয়ে দিচ্ছি। রোলটা অনেকটা স্প্রিং রোলের মতোই হবে। আমি স্প্রিং রোলের মতোই তৈরি করব স্টিমের রোলগুলো। রোল ভাঁজ দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার আরেকটি রোল ভাঁজ দিয়ে দেখিয়ে দিব।
আপনি আপনার পছন্দ মতো বড় ছোট যে কোনো সাইজেরই রোল তৈরি করতে পারেন।
রোল দ্বিতীয়টিও তৈরি হয়ে গেলে এভাবে আমি সব রোল তৈরি করে নিব।
আবার সব রোল তৈরি করা হয়ে গেছে। কিছু রোল স্টিমে দিব এবং কিছু রোল তেলে ভাজবো। এর জন্য আমি একটি ব্যাটার তৈরি করবো। আমি নিয়েছি এখানে এক কাপ বেসন, দুই টেবিল চামচ চালের গুঁড়া,
এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মশলা গুঁড়া,
দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। শুকনো ফোড়নগুলো একটু মাখিয়ে নিব। এরপর অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করবো। একসাথে সব পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ব্যাটার গুলিয়ে নিব। ব্যাটার গুলানো হয়ে গেছে। চুলা আমি একটি পাতিলে পানি গরম করতে দিয়ে দিয়েছি, আর অন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিব রেগুলার রান্নার তেল। আমি তেল গরম করার জন্য দিয়ে দিচ্ছি। অন্যদিকে পানি ব্লক চলে আসছে। এখন আমি স্টিম করার জন্য রোলগুলো দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। স্টিম হতে হতে ততক্ষণে বাকি রোলগুলো তেলে ভেজে নিব। তেলে ভাজা রোলগুলো আমি একটু ছোট করে তৈরি করেছি, এই যে দেখতে পাচ্ছেন।
বাঁধাকপির রোলগুলো রোলের মতো ভাজ দিয়ে নিয়েছি,
এই যে দেখেন। এখন ব্যাটারে চুবিয়ে তেলে ভেজে নিব। আমি সব রোল একসাথে দিয়ে দিচ্ছি। রোল এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। রোল ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, অন্যদিকে স্টিমে দেওয়া রোলগুলো সব কমপ্লিট, এগুলো আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল ভাপা বাঁধাকপি রোল। গরম গরম পরিবেশন করেছি।
দু
রকমের সস দিয়েছি, একটি হচ্ছে টমেটো সস, অন্যটি হচ্ছে হোয়াইট সস। এটি খুবই হেলদি। তৈরি হয়ে গেল তেলে ভাজা বাঁধাকপি রোল। আমি শর্মা সস দিয়ে পরিবেশন করেছি এবং উপরে একটি স্ট্রবেরি জেলি দিয়েছি। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।